তারপর ছেলে যে মুসলমান হয়েছে তা আমি অসন্তুষ্ট না, রাগও না, কিছু না। আমার ছেলে কোনো খারাপ কাজ করেনি, সে খুব উন্নতমান কাজ করেছে। আমি তার একা না, আমার সাথে আরও পাঁচজন আছে। তারপর আমাদের জমি নেই, জায়গা নেই, বুঝলেন তো। এখন আমাদের ওই পথে লাভ দিয়ে গেলি, এখন আমাদের জমি জায়গা দরকার, টাকা পয়সা নেই। যে এক জায়গায় হয়তো এরা আছে হিন্দু, হয়তো আমরা হয়তো মুসলমান হয়ে যাবো, কিন্তু এরা তো আমার কালকে বলবে যে বেরিয়ে যাবো বাড়ির থেকে।
মার যতখানি কষ্ট হয় এতখানি কষ্ট কারোরই হয় না।
প্রথম ছেলে, তার জন্য কষ্ট হয়।
কিন্তু আমার ফ্যামিলি তো জাহান্নামের দিকে ধাবিত হবে। হয়তো মৃত্যুর তো কোনো ঠিক মানে টাইম নাই যে অমুক টাইমে মারা যাবে। তো দেখেন যে অনেক মুসলমান ভাই আছে, অনেক হাজি সাহেবরা আছে, অনেক কোটিপতি ভাইরা আছে, যে তারা যদি আমাদেরকে সহযোগিতা হেল্প করে, হয়তো আমার ফ্যামিলিটা জাহান্নাম থেকে যদি তারাকে বাঁচায়, একটা মুসলমানের কর্তব্য।
Hello my respected viewers, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া কলকাতা হাওড়া থেকে আবারও চলে এলাম ঠিক একই সময়ে খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, হিন্দু থেকে মুসলিম হওয়ার মানে কনভার্টেড ইসলামের অনেক ভিডিও আমি তো নিয়ে এলাম, তো আজকেও একটা নিয়ে এসেছি খুবই স্পেশাল একটা ভিডিও, যে ভিডিওটা থেকে আমরা না অনেক কিছু জানতে পারবো, মানে জানতে পারবো মানে কি ফিল করতে পারবো। অনেকে আছি যারা চাইলেও হয়তো মানে সেই কাজটা করতে পারি না, এরকম অনেক মানুষ আছি। তো আজকে ভিডিওটায় আপনারা দেখতে চলেছেন ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিন্তু বাবা মা পরিবার পরিজন ইসলাম ধর্ম গ্রহণ করতে পারছে না। কেন পারছে না, কি জন্য পারছে না, সমস্ত বৃত্তান্ত আজকে এই ভিডিওটায় জানবেন। আর তার থেকে বড় কথা, যে ভাইটি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তার পিতা মানে তার বাবা কিন্তু অনেক খুশি, এবং তার বাবাও চায় যে সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করবে, কিন্তু কোনো একটা কারণবশত তারা ইসলাম ধর্ম গ্রহণ করতে পারছে না। আর সেই কারণটা কি জানতে হলে ভিডিও জুড়ে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, তবে আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো অবশ্যই অবশ্যই যেটা বলে থাকি, একটা লাইক করে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই সমস্ত ভিডিওগুলো লাইক করার মতনই এবং শেয়ার করার মতনই ভিডিও। কারণ এই সমস্ত ভিডিওগুলো যত শেয়ার করবেন, যাদের মনে সুপ্ত বাসনা থাকে তাদের কাছে যখন এই ভিডিওগুলো পৌঁছবে তারা অনুপ্রেরিত হবে এই সমস্ত ভিডিও দেখে। তো সেই জন্য বলে থাকি অবশ্যই ভিডিওকে শেয়ার করবেন, ঠিক আছে? তো ভিডিওটা একটু লং আছে, কারণ ওনার বক্তব্য, ওনার কেন পিতা মাতা পরিবার পরিজন ইসলাম ধর্ম গ্রহণ করতে পারছেন না সেটা জানতে হলে একটু ভিডিওটা লং একটু দেখতে হবে, ঠিক আছে? তাহলে চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আমি এখন নওমুসলিম যে আব্দুর রহমান, যিনি পাঁচ থেকে ছয় বছর পূর্বে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তিনি এখন পূর্ণ ইসলাম ধর্মে দীক্ষিত একজন ব্যক্তি। তো তার বাবা মা কিন্তু এখনও কিন্তু মুসলমান গ্রহণ করেনি। তো তার যে বাবার বাড়ি, সেই বাবার বাড়ি দাঁড়িয়ে কিন্তু আপনাদের সামনে আমি কথা বলছি। তো দর্শক, এবার একটু জানার জন্য চেষ্টা করবো, সেই আব্দুর রহমানের পিতা মাতা কিন্তু আমার সামনে আছে এবং পাশে কিন্তু আমার ডান সাইডে পাশে একজন তার জন্ম এবং গর্ভধারিণী মা আছে এবং তাদের যে দুইজনের সাথে আমি একটু কথা বলার জন্য চেষ্টা করব যে আব্দুর রহমান যেহেতু তিনি এখন মুসলমান ধর্ম গ্রহণ করেছেন এবং তারা যেহেতু এখনো হিন্দু ধর্মই আছে, সেক্ষেত্রে তাদের ছেলে যেহেতু অলরেডি ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আসলে তারা এই বিষয় নিয়ে কি বলেন, তো তাদের বাবা মার সাথে আমি একটু কথা বলার জন্য চেষ্টা করব এবং সে পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। আপনার নাম কি?
আমার নাম শ্রী বিনয় কুমার দাস।
বিনয় কুমার দাস। কি করেন আপনি?
এটা গ্রাম পুলিশে চাকরি করি।
হ্যাঁ,
এটা গ্রাম পুলিশে চাকরি করি।
গ্রাম পুলিশ।
হ্যাঁ, আগে ধরো মোটর গাড়ি কাজ করতাম, এখন মোটর গাড়ি কাজ বাদ দিয়ে এটা গ্রাম পুলিশে চাকরি করি।
কোন ইউনিয়নে?
আলোক দিয়ে।
আলোকদিয়া।
জি।
তো আপনার ছেলের নাম তো আব্দুর রহমান, আগে কি ছিলেন?
আব্দুল রহমান। আগে শ্রী রাজকুমার ছিল, শ্রী রাজকুমার দাস।
তো আপনার ছেলে তো এখন ধর্মান্তরিত হয়েছে, মুসলমান হয়েছে, তো বিষয় আপনি জানতেন?
জি জি। না, পরে জানলাম।
কতদিন হইল?
তারপরে এই বছর সাথে হয়ে গেল।
বছর সাতেক।
হুম।
আচ্ছা, তো পরিবেশটা কি এখন মেনে নিয়েছেন নাকি?
জি, মেনে নিয়েছে।
আপনি তো ধর্মান্তরিত হননি।
আমি ধর্ম তো না হলে আমি ছোটোর থেকেই আমাদের গোষ্ঠীতে আমরা সবাই ধরেন মুসলমানদের সাথে উঠা বসা ছোটোর থেকেই আমরা যখন মোটর গাড়ি কাজ করি তখন সব থেকে যায় ধরেন। এখনও আমি ধরুন সবসময় আপনাদের ভিতরে চলি, বুঝলেন তো।
আচ্ছা,
আমি হিন্দু হলেও অনেক লোক আমার এখানে হিন্দু বলে না, জানে যে আমি মুসলমান, কিন্তু আমি আসলে হিন্দু, বুঝলেন তো।
তো ছেলে যেহেতু হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার চোখের তো জল দেখছি, এর কারণটা কি যদি একটু খুলে বলতেন।
না, এমনি একটা দুঃখ লাগে আর কি, যে ছেলে কাজে ছিল, একসাথে খাতাম, বসতাম, উঠতাম, সে হয়তো আমার আমার দূরের থেকে চলে গিয়েছে এখন।
কেমন দুঃখ?
এটাই
আপনার ছেলে কয়টা?
আমার দুই ছেলে এক মেয়ে।
আব্দুর রহমানই বড়?
জি, আব্দুল রহমানই বড়।
ছেলে যে কাজটা করেছে এটা তো ভালো কাজ করেছে,
ভালো কাজ করেছে, খারাপ কাজ সে করেনি, সে ভালো কাজ করেছে। সে আল্লাহর পথে লেগে গেছে। আমি আল্লাহর বললে আল্লাহ সে যে আশা নিয়ে লেগেছে তাকে আপনি বেহেশতে বাসী করেন, তাকে সুখে রাখেন, শান্তিতে রাখেন, এটাই আমি বলবো।
কিন্তু আপনি হবেন না মুসলমান।
আমি তো চেষ্টা করছি। এখন ধরুন আমার দুটো আর একটা ছেলে আছে, মেয়ে আছে, জামাই আছে, বুঝলেন তো। আমি তো আর একা না বলেন, আমি তো আর একা না, আমার সাথে আরও পাঁচজন আছে। তারপর আমাদের জমি নেই, জায়গা নেই, বুঝলেন তো। এখন আমাদের ওই পথে লাভ দিয়ে গেলি, এখন আমাদের জমি জায়গা দরকার, টাকা পয়সা নেই। যে এক জায়গায় হয়তো এরা আছে হিন্দু, হয়তো আমরা হয়তো মুসলমান হয়ে যাবো, কিন্তু এরা তো আমার কালকে বলবে যে বেরিয়ে যাবো বাড়ির থেকে। তখন আমার তো বেরিয়ে কোথাও থাকার মতন ক্যাপাসিটি নেই যে আমি সেখানটায় যেটা ঘরে বাঁধে থাকবো, এইটাই।
তার মানে জায়গা জমি বা অর্থই আপনাদের সমস্যা,
সমস্যা
হওয়াতে সমস্যা নেই, হতে চান।
জি না হতে চায় মানে আমরা তো হয়ে আসি মনে করতে হবে। যখন মুসলিম রাষ্ট্রে বাস করি তখন মুসলিম ছাড়া আর কি বলেন, আমরা যে হিন্দু, আমাদের কোনো ডকুমেন্ট আছে? এই যে এখন এটা নামাজ পড়ছে, এখন যে আজান দিল, কিন্তু আমার হিন্দুদের ভিতর দেখেন যে কোন লোকটা আল্লাহর নাম কাম করছে কিংবা সে নামাজ মসজিদে যাচ্ছে নামাজ পড়ছে, এরকম তো কোনো সিস্টেম নেই। কিন্তু সনাতন ধর্ম, সনাতন ধর্ম আমরা দেখেছি আমাদের বাপ দাদারা করে এসেছে, সে সময় থেকে এখন অনেক খারাপ, সে সময় থেকে এখন অনেক খারাপ।
হুম হুম
আগে মানুষের মান সম্মান ছিল, মানুষ মানতন, কিন্তু এখন তো মানুষ মানবে না। এখন আপনার দোতলা বাড়ি আপনার এক হাজার টাকা চান্দা, আমার কুড়িয়ে ঘর আমার এক হাজার টাকা চান্দা।
চাঁদা মানে
চান্দা মানে যে পুজোর পড়তে করি, তারা ছেলে দিন থেকে মুসলমান হয়েছে, ওই দিন থেকে ধরেন আমরা পুজো বাড়ির ভিতর যাইটাই না, চান্দা পড়তে যদি এক হাজার টাকা দিতে হয় দিই, যে আমরা অনেক দূরে থাকি।
এ দেয়া কি বাধ্যতা?
এখন পাঁচজনের ভিতরে বাস করলে এখন দিতে হবে, দিতে হবে,
দিতেই হবে, না দিলে কি আপনাদের কোনো সমস্যা?
না দিলে সমস্যা হয়ে যাবে, গালাগালি করবে, হয়তো মারধর করবে, ঝামেলা হবে, বুঝলেন তো। এখন দশ ঘর যদি একদিক থাকে, আমি একা যদি একদিক মানে একদিক থাকি, তাহলে তারা পেরে দিচ্ছে না। এখন দশজন ধরেন দশটা লাঠি নিয়ে আসছে, কিন্তু আমার তো এক লাঠি, কিন্তু আমি তো মারামারি করে জিততে পারছি না, বুঝতে পারলেন তো। সমস্যা তো আছেই। তা এখন ছেলে যে পথে গিয়েছে, আমরা হয়তো আস্তে আস্তে চেষ্টা করব সেই পথে যাওয়ার জন্যে। বড়ো ছেলে যখন চলে গিয়েছে, আমরা হয়তো ওইদিকেই সেদিকেই গড়ব, কিন্তু আমাদের সমস্যা ওইটা যে আমাদের অর্থ সত্য নেই, হয়তো পরের বাড়ির ভিতর থাকি, বুঝলেন তো। হয়তো এরা হয়তো আমাদের বলবে যে তোমরা আমাদের বাড়িতে বেরিয়ে যাও, তখন হয়তো আমার এখানে বেরিয়ে যেতে হবে। যেরকম আমার ছেলে এই ঘরে ছিল, এই ঘরটা ছিল, ও যখন মুসলিম হয়ে গেল,
এই জায়গাকে আপনার সরকারি জায়গা?
জি না, এটা আমার শ্বশুরের অংশ, হয়তো আমার বউর এক হাফ শতক আছে, বুঝলেন তো।
আচ্ছা,
এখন তারা বললো যে তোমার ছেলে মুসলিম হয়ে গেছে, তোমার তোমার ছেলে তো বাড়ির ভিতরে রাখা যাবে না। আর বাড়িতে আমি নিজেই এটা বাড়ি থেকে ভাড়া দিয়ে দিলাম, বললাম বাবা তুমি এখানে থাকো। তারপর ছেলে যে মুসলমান হয়েছে তা আমি অসন্তুষ্ট না, রাগও না, কিছু না। আমার ছেলে কোনো খারাপ কাজ করেনি, সে খুব উন্নতমান কাজ করেছে। যেহেতু আমরা বাস করি মুসলিম রাষ্ট্রেই, নাকি বলেন? আমরা আমাদের চলন ফেরন এখন সবসময় আপনাদের সাথে, উঠা বসা খাওয়া দাওয়া সব সবই আপনাদের সাথে আমাদের। এটা আমার কাছে খুব ভালো লাগে যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ছেন, পাক পবিত্র থাকছেন, বুঝলেন তো। আপনারা যা পিসাব পেরে হয়তো কুলুবও করেন, কিন্তু আমরা তো ওটাও করি না, ঠিক মতন আমরা উজু করি না, ঠিক মতন আমরা হাত পা ধুই না, বুঝলেন তো। আর আপনাদের ভিতরে দেখা যাচ্ছে মসজিদে এখন সবাই যাবো উজু উজু করে পাক পবিত্র হয়ে তারা নামাজে যাবে, নামাজে ঘরে আল্লাহকে জাতরে মোনাজাত করবে, আল্লাহ তুমি আমার বেহেশতে বাসী করো। কিন্তু আমাদের হিন্দুদের ভিতরে এরকম কোনো আমি কিছু দেখি না, বুঝতে পারলেন তো। এটা আমি মনে বহুত থেকে আগে থেকেই দেখি না।
কারণ আমার জন্মটা ধরেন পাকিস্তান পিরিয়ডে, বুঝতে পারলেন তো? আমি তো আর আজকের না, কিন্তু এটা আমার ভিতরে নেই। হয়তো পূর্বে যা ছিল তার সেই সব লোকজন আর নেই, তারা মানত। যেরকম আগে পূর্বে ধরেন একটা পাড়ায় পাঁচটা মণ্ডল থাকতেন, পাঁচটা মণ্ডলে যেটা যেটা সিদ্ধান্ত নিতেন সেটাই হইতেন। এর এখন সেরকম কোনো সমাজ নেই, আমাদের হিন্দুদের ভিতরে কোনো সমাজই নেই। আর আমার ছেলে বিয়ে দিচ্ছি, আমি দুজন লোক নিজে বিয়ে দিয়ে নিয়ে আসছি, আরেকজনের ছেলে বিয়ে দিচ্ছে, সে দুজন লোক নিজে বিয়ে দিয়ে নিয়ে আসছে, কিন্তু কে করে টাকাটাকি নেই। গ্রামে আত্মীয় হিসেবে নেমন্তন্ন দিল, দাওয়াত করলো, আপনি পারলে গেলেন, না পারলে গেলেন না, বুঝতে পারলেন তো? এই এইভাবেই তো চলছে।
তার মানে শেষ কথা হলো আপনার ধর্মান্তরিত হওয়ার ব্যাপারে কোনো সমস্যা না, কিন্তু শুধুমাত্র আপনার অর্থ যদি থাকে তাহলেই সম্ভব।
অর্থ সত্য তাহলে সম্ভব।
হ্যাঁ, সেক্ষেত্রে
তারপরেও আমি আল্লাহর খুব বিশ্বাস করি, বুঝলেন তো? আমি সারা জীবনে আল্লাহ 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 করে আসলাম, বুঝলেন তো? যত মোটর গাড়িতে থাকি, যত সবসময় ওই হোটেলে গেলেও বলে পানি দাও, বুঝলেন তো? রোডে চললো বলি আল্লাহ ঠিক মতো নিয়ে চলো, সবসময় আল্লাহই ডাকি, ভগবানের আর কয়বার ডাকি।
তারপরে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস।
হ্যাঁ, আমার খুব বিশ্বাস আল্লাহর উপরে।
আচ্ছা, আমি একটু শেষ কথা জানতে চাচ্ছি, যেহেতু আপনি বলছেন যে শুধুমাত্র অর্থের কারণে আপনি আপনার ছেলে যেখানে গেছে ধর্মান্তরিত হতে বা ইসলাম ধর্ম গ্রহণ করতে পারছেন না, হ্যাঁ, সেই ক্ষেত্রে কোনো মানুষ বা কোনো সরকার যদি আপনার সহযোগিতা করে, সেই ক্ষেত্রে কি আপনি হবেন?
বলেন। জি জি, আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব। আমার আমার একটা ছেলে আছে, আমার সে আমরা সবাই ধরুন আপনাদের ভিতরে থাকি, আমার জামাইটাও আপনাদের ভিতর থাকে সবসময়।
তারপর অর্থনৈতিক সহযোগিতা পেলেই আপনি হবেন।
জি জি। তাছাড়া তো আমার তো কোনো পথ টথ নেই। ওই একটা কথা বললাম যে ধরেন আমি এখন থাকি ধরেন পরের বাড়ির ভিতরে, আমি আজ কাল ধরো মুসলিম ধর্ম গ্রহণ করবো, এরা আমার বলবে তুমি কিন্তু ভেঙে চুরি নিয়ে চলে যাও, তাহলে আমি যে কোথায় দাঁড়াবো বলেন? আমার তো আর এমন কোনো টাকশাল নেই যে আমি সেই জিনিসটা ভেঙে হয়তো দোকানে জায়গা কিনে হয়তো এটা কোনো রকম একটা চাল বেঁধে সেখানে থাকবো, এরকম তো কোনো সিস্টেম আমার নেই, বুঝলেন তো?
ওকে,
এই এইভাবেই আমি চলছি। ও ছেলেদের ছেলের সাথে আমার আগের মতনই ধরেন ওঠা বসা সম্পর্ক আছে, বুঝলেন তো?
সম্পর্ক খাওয়া দাওয়া কি হয়?
খাওয়া দাওয়া হয়। আমার ছেলে আমার বাড়ি খায় না, কিন্তু আমি তার বাড়ি খাই।
ও, আপনার ছেলে আপনার বাড়ি খায় না?
জি না, খায় না।
কেন হয় না?
আমরা হিন্দু, সে ধরেন এখন মুসলিম ধর্ম গ্রহণ করেছে, সেই হিসাবে তার তার সে সেবা যত্ন আমরা করতে পারি না। হয়তো আমরা মুরগি কেটে দিচ্ছি, আমরা মাথা কেটে ফেলে দিই, কিন্তু তারা তো মুরগির মাথা রেখে দেয়। কিন্তু তারা একটা ছাগল জবাই করলেই মুসল্লিদের করায়, একটা গরু জবাই করলে মুসল্লিদের করায়, কিন্তু আমরা তো ওরকম তো সিস্টেম নেই। এখন সেইটা হয়তো নাপাক মতন হয়ে যাবে, ওটা হারাম হয়ে যাবে, এই জন্য সে আমাদের বাড়ি কোনো খাওয়া দাওয়া করে না, এবং আমরা তার বাড়ি খাওয়া দাওয়া করি। এবং দু চারটা এক হাজার টাকা লাগলেও আমি নিই।
আপনার নাম কি?
আমার নাম পবি
স্বামীর নাম
বিনয়।
আব্দুর রহমান। কি
আব্দুল্লাহ ছেলে
ছেলে? ছেলে তো মুসলমান হয়েছে।
এখন হয়ে পড়েছে, তো কী করব?
আপনারা জানতেন না?
না, আমরা এই আর কি আড্ডা করতাম, জানিনি।
কি বলতেন? কি বলতেন?
আমরা বলতাম কি আমার ছেলে হতেই পারে না, আমার ছেলে বলতে কি আমি হয়ে যাব।
এখন তো হয়েছে,
এখন এখন হয়েছে তাই জানলাম,
বিষয়টা মেনে নিয়েছেন?
এখন মেনে নিয়ে আর কি হয়ে পড়েছে।
আপনারা কি হবেন?
না, আমরা আর হব না।
হবেন না?
না।
তাহলে সমস্যা হইলে কি সমস্যা?
হুম না, বাবা আছে, ছেলেরা আছে, আর ছেলে আছে, জামাই আছে, মেয়ে আছে।
আমরা চেষ্টা করবো হওয়ার জন্যে।
তাহলে ইচ্ছা নাই?
না,
তো ছেলের জন্য কি কষ্ট হয়?
ছেলের জন্য তো কষ্ট হয়,
কেমন কষ্ট?
কথা বলছে লাভ আছে,
আপনি কেন কাঁদছেন বলেন তো একটু?
ছেলের জন্য কষ্ট হয় এটা, যে ছেলেরা
মার যতখানি কষ্ট হয় এতখানি কষ্ট কারোরই হয় না।
প্রথম ছেলে, তার জন্য কষ্ট হয়। সে বুকের ভিতর বেরিয়ে গেল,
সে কাজ তো ভালো কাজ করেছে নাকি?
ভালো কাজ তো করেছে,
কষ্ট কিসে?
এখন বউ ছেলে মিলে পর হয়ে গেল,
জায়গা নেই, পরের জায়গায় থাকি, এবেলা এক লাথি মারে, ও বেলা এক লাথি মারে।
এখন কি করবেন?
এখন আর কি করবো, এখন আর কিছু করার মতন নেই, এখন হয়ে পড়েছে।
আপনারা আপনারা তো হবেন না,
এখন আল্লাহ তার ভালো রাখুক।
না
ওকে মেনেও নেবেন না।
না,
না, মাইনে তো আমরা নিছি, মাইনে তো নিছি।
এখন ও যদি ফেরত ছিল, যদি ফেরত আসে, ফিরে আসে,
আর ফেরবে না।
ফেরবে না।
ও যে পেটে গিয়েছে সে সব কোরআনের আয়া মায়া সব চিনে গিয়েছে, আবার ফেরে।
তাতে কাজটা তো ভালো না খারাপ করেছে
এখন ভালো করেছে তার হিসাবে।
তার হিসেবে? আপনাদের হিসাবে ভালো না।
না, আমাদের আমাদের হিসাবে দেখ যদি এক জাতিতে আরেক জাতি হয়ে গেলি যাই,
না, আমাদের তো ভালো লাগে, ছেলেদের আমার খারাপ কাজ করিনি বলেন।
তাহলে মেনে তো নিচ্ছেন না।
মানে এখন ওই ছেলে হিসাবে দেখছে, ছেলে এসে মা বলে ডাকছে, এই জন্যে।
প্রিয় দর্শক, আপনাদের আমি গত পর্বে এই নব নবমুসলিম আব্দুর রহমানের তার ধর্মান্তরিত এবং তার স্বপ্নের যোগেই কিন্তু তিনি মুসলমান হয়েছেন সেই কথা কিন্তু সে আব্দুর রহমান কিন্তু শুনিয়েছিলেন। তো এবার আমি আব্দুর রহমানের যে জন্মস্থান চুয়াডাঙ্গা জেলায়, সেই চুয়াডাঙ্গা তার জন্মভিট আলোকদিয়া বাজার, সে আলোকদিয়ার বাজারে আলোকদিয়া দাসপাড়া যে গ্রাম, সেই গ্রামে এখন দাঁড়িয়ে, অর্থাৎ তা আব্দুর রহমানের বাড়ির উপরে দাঁড়িয়ে কথা বলছি।
আলোকদিয়া বাজার, দাসপাড়া।
তো আমি তার কাছ থেকে একটু জানবো যে তার বাবা মায়ের সাথে যেহেতু আমি কথা বললাম আর কি, তো আব্দুর রহমান ভাই আপনি একটু বলবেন, যেহেতু আপনার বাবা মায়ের কথা আমি কিন্তু শুনলাম যে তারা কিন্তু যে আপনি যেহেতু মুসলমান হয়েছেন, আপনার বাবা মা যেহেতু এখন ধর্মান্তরিত বা হিন্দু ধর্ম তারা এখন আছে আর কি, তো আপনার বাবার যে কথা এবং আপনার মা কিন্তু খুব কষ্ট পেয়েছে আর কি, আপনি যেহেতু মুসলমান হয়েছেন সেই ক্ষেত্রে আপনার মা কিন্তু এখন কিন্তু চোখের জল এবং আপনার বাবাও কিন্তু সে চোখের জল কিন্তু আমরা দেখলাম।
জি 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 জি
তো সেই জায়গা থেকে আপনার বাবা মা কিন্তু একটা বাবা কিন্তু একটা কথা বলছে যে আমার ছেলে যেহেতু ভালো কাজ করেছে এবং আমরাও চাই, কিন্তু এই যে অর্থনৈতিক যে বিষয়টা তারা সে বলছেন যে অর্থ যদি আমাদের যদি থাকতো বা আমাদের মাথা গোঁজা যদি একটু ঠাই ঠাই যদি হতো তাহলে আমরাও কিন্তু এই পথে আসতে পারতাম।
জি।
সেই জায়গা থেকে আপনি ছেলে হিসেবে এখন কি বলবেন?
এখন আমি তো কোনো গুপ্তধন পাই নাই, আমি পেয়েছি জান্নাতের ঠিকানা। এখন হয়তো আল্লাহ তাআলার কাছে আমি এতটুকু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ি, আল্লাহর কাছে এতটুকু চাই যে আল্লাহ যদি আমার একটু অর্থ দিত, তাহলে হয়তো সেই অর্থ দিয়ে আমি হয়তো আমার পিতা মাতাদের একটু জায়গা ঘর ব্যবস্থা করে দিতাম। হয়তো তারা ইসলাম ধর্ম আল্লাহ হিদায়ত না দিলে তো ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবে না। যে কোনো মানে যদি মুসলমানের ঘরের সন্তানও হয়, আল্লাহ যদি হিদায়ত না দেয় সে মসজিদ মুখবন্ধ হইতে পারবে না। তো এখন আমার তো অর্থ নাই যে আমি তাদেরকে হেল্প করবো। তাদেরকে দাওয়াত দিই যে আপনারা কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে যান, জাহান্নামের পথ থেকে আপনারা বাঁচেন। তে এখন পিতা মাতার কাছে এতটুকু বলি, কিন্তু তারা শুধু একটা কথা বলে যে আমার জমি নাই, ঘর নাই, আমার সাথে আছে সাত আটজন লোক, হ্যাঁ, আমি যে একটা কাজ করি, চাকরি করি, চৌকিদারি, তা আমার ওই টাকায় তো আর আমার সংসার চালাবো না, আমি বাসা ভাড়া দেবো আটটা লোক। তাই আমার এই এই কথার পরে থেকে আমার মুখটা বন্ধ হয়ে যায়, যেহেতু আমার তো অর্থ নেই, আমার জমি নাই, তা আমি কীভাবে তাদেরকে আমি হেল্প করতে পারি? যতটুকু আব্বা চাই, দু একশো চাইলো, দু পঞ্চাশ চাইলো, তা এতটুকু পর্যন্ত আমি দিতে পারি, কারণ আমি তো বাসা ভাড়া থাকি, আমার দুটো সন্তান আছে আগের পক্ষে, ধরেন সেখানে ধরেন তাদের মাসিক খরচ দেওয়া লাগে। আমার বাসা নিজস্ব, যেখানে আমি এই যে বাসা থাকি ভাড়া, সেখানেও আমার ধরেন বাসা ভাড়া দেওয়া লাগে। তা আমার তো মানে যা ইনকাম, চুল কাটা কাজ, গ্রামে দোকান, তো যে ইনকাম ওই ইনকাম তো আমার চলাচল করা খুব গায়ে বাঁধা হয়ে যায়। তারপরেও চেষ্টা করি যে আমি চুল কাটা কাজটা করবো না, যেহেতু নবীর সুন্নাতি কাটা কাজ, আমি এটা ওই কাজটা করার পক্ষপাতী নাই।
আল্লাহর কাছে এতটুকু ফরিয়াদ জানাই, আল্লাহ যদি আমার ওই কাজটা থেকে যদি অন্য একটা কর্ম পাই তাহলে সে কর্মটা করবো এরকম। কিন্তু অন্য কর্ম পালিয়ে তো আমি হচ্ছে চলতে পারবো না, যেহেতু পারবো না আমার বাসা ভাড়া দেওয়া লাগে, কারণ প্রত্যেক মাসে আমার ধরেন দু হাজার পঁচিশশো টাকা করে লাগে বাসা ভাড়া, এই জন্য আমার দ্বারা সম্ভব নাই। এখন পিতামাতা তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, যদি পিতামাতা যদি মাথার পরে রাখা যায়, তাই না, তাহলে মাথার পরে যদি রাখা যায় তাহলে পিতামাতার কোনো প্রয়োজন নাই, তার কষ্ট করা দরকার আছে? কোনো দরকার নেই। কিন্তু আসলে তো আমার তো অর্থ নাই, আমি কিভাবে করতে পারি বলেন? এখন যদি কোনো হৃদয়বান ব্যক্তি, আল্লাহ যদি এমন কোনো বান্দা থাকে পৃথিবীর বুকে, হয়তো সেই বান্দা যদি বাইরের জেলার থেকে যদি আমাকে সহযোগিতা করে, হয়তো আল্লাহ তাআলা তার মাধ্যম দিয়ে হয়তো আমাকে যদি সহযোগিতা করায়, হয়তো তাদের জন্য আমি এতটুকু পর্যায় করতে পারি। আর যে বান্দা হয়তো আমাদেরকে সহযোগিতা করবে, যেমন আমাদের এই দাসপাড়া আলুকদিয়া দাসপাড়ায় যে একজন ন মুসলিম ফ্যামিলি সহ আব্দুর রাজ্জাক, অন্য একটা অসহায় ব্যক্তি, মানে আমার দ্বারা তো সম্ভব হয় না যে আমি অসহায় ব্যক্তির পাশে যে দাঁড়াবো, আমি তো একটা অসহায়। তা আমি আল্লাহ এতটুকু আমার প্রতি রহমত করেছে যে আমি খুব জীবনে খুব সুখী শান্তিতে এখন বসবাস করছি, যতই ভাড়া থাকি, কিন্তু আমার ফ্যামিলি তো জাহান্নামের দিকে ধাবিত হবে, হয়তো মৃত্যুর তো কোনো ঠিক মানে টাইম নাই যে অমুক টাইমে মারা যাবে। তো দেখেন যে অনেক মুসলমান ভাই আছে, অনেক হাজি সাহেবরা আছে, অনেক কোটিপতি ভাইরা আছে, যে তারা যদি আমাদেরকে সহযোগিতা হেল্প করে, হয়তো আমার ফ্যামিলিটা জাহান্নাম থেকে যদি তারাকে বাঁচায়। একটা মুসলমানের কর্তব্য যে একজন মুসলমান যে নবিয়ালা কাজ কর করতে হবে, দুনিয়াতে থাকতে হলে নবিয়ালা কাজ করতে হবে। নবিয়ালা কাজ যদি করতে হয় তাহলে হয়তো একজন বেদিন দিনের পথে যদি আসে, হয়তো আল্লাহ তার তাহলে তার আমল নামে এরকম সব চলে যাবে। তো এখন অর্থ করি অনেকে আছে, হয়তো তার অর্থর কোনো হিসাব নাই, এমন ব্যক্তিও আছে, কিন্তু এই অর্থ তো আর আমার নাই। হয়তো সেই সব ভাই ভাইদের কাছে অনুরোধ করে আমি এতটুকুই বলতে চাই যে আমার ফ্যামিলিটাকে যদি সে জাহান্নাম থেকে তারা মানে রক্ষা করায়, আর রক্ষা করার মালিক তো আল্লাহ, তাই না? কিন্তু অর্থ তো আমার নাই, কিন্তু অর্থ হয়তো আল্লাহ তাআলা সেই বান্দার মাধ্যম দিয়ে হয়তো আমাকে হয়তো প্রদান করলে, হয়তো আমি তাদের জায়গা ঘরের ব্যবস্থা করলে তারা হয়তো জাহান্নাম থেকে বেশি বেঁচে জান্নাতের পথে আসতে পারবে। আর চেষ্টা করব তাদের জন্য যতটুকু আমি পারি, যতটুকু আমার সম্ভব। আমি এক মুঠো ভাত খেলে তারাও এক মুঠো পাবে, এছাড়া তার আমার কিছু বলার নাই।
আচ্ছা, সেক্ষেত্রে আমি একটু আপনার কাছে একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনার বাবা কিন্তু বলছে যে যদি অর্থনৈতিক যদি আমি সহযোগিতা পাই তাহলে আমি ধর্মান্তরিত হব, সেক্ষেত্রে যদি এই অবস্থায় এখন কোনো সহযোগিতা কোনো মানুষ যদি আপনি না করেন, যেহেতু আপনি নিজেও বলছেন যে আমি সহযোগিতা একমাত্র আল্লাহর কাছে চাই আর কি, তো কোনো মানুষ ধরেন আপনাকে করলো না, এখন আপনি যে অবস্থায় আছেন আপনার বাবা মা যদি বলে যে ঠিক আছে তুমি যে অবস্থায় আছো তোমার বাসাতেই আমরা ওইভাবে থাকবো আর কি, এবং আমি ধর্মান্তরিত হতে চাই, সেই ক্ষেত্রে?
জি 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 আলহামদুলিল্লাহ, আমি যতটুকু আমি এক মুঠো ভাত খেলে আমার পিতা মাতা এক মুঠো ভাত পাবে। আর আমার তো সম্ভব নাই, আমার বিবিকে আমি খাসভাবে পর্দা করতে পারি না, যেহেতু সে মাওলানা বসছে, সে তো দেখলেন আপনার আছে ক্যামেরার সামনে এসে আসলো না, সে তার কণ্ঠপন্থ আপনাদেরকে শোনাচ্ছে না। তাহলে আমি যতটুকু চেষ্টা করি যে আমার আর এক খোপ রুম নিতে হবে, ভাড়াই, না না আমার ভাড়া নিতে গেলে তাহলে আমার পাঁচ হাজার টাকা করে লাগবে প্রত্যেক মাসে। দুই খোপ রুম যদি নিতে যায় পাঁচ হাজার টাকা করে লাগবে কারেন্ট বিল টিল দিয়ে। তা আমার দ্বারা তো মনে করেন পাঁচ হাজার টাকা দিয়ে মানে ঘর ভাড়া চালানো তো আমার দ্বারা অসম্ভব মতো হয়ে যাচ্ছে। এখন মানে পিতা মারা যাচ্ছে, কিন্তু দেখেন দুনিয়াতে সব কিছু পড়ে থাকবে, কিন্তু আপনি আমি চলে যাব। তাহলে তো আমরা দুনিয়ার বুকে কি করছি? আমরা দুনিয়ায় তো অর্থ জমাচ্ছি, গাড়ি বাড়ি করছি, সুখ বিলাসিতা করছি, আর একজন অসহায় ব্যক্তি কি জাহান্নামের দিকে চলে যাচ্ছে, এটা আমাদের কোনো মানে দায়িত্ব নাই। কিন্তু প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব যে আমাদের নবী আলা কাজ করতে হবে। যেহেতু আমরা শেষ নবীর উম্মত, আমরা যখন বলি আমরা শেষ নবীর উম্মত, তাহলে আমরা কত ভাগ্যবান, কিন্তু আমরা সেই নবীর উম্মত হিসাবে আমরা সেই কাজটা কিন্তু আমরা করছি না। হয়তো আমাদের যে জাকাত ফিতরা আমরা এগুলো কিন্তু অসহায় ব্যক্তির উপরে যদি আমরা দিই, হয়তো সেই অসহায় ব্যক্তি কিন্তু অনেক আগিয়ে থাকবে, তারা কিন্তু বিপদগ্রস্ত থেকে তারা বেঁচে আসবে, জাহান্নাম থেকে বেঁচে আসবে। এরকম বহুত আছে যে আমার এই চুয়াডাঙ্গা জেলাতে বহুত এরকম মানে হিন্দু সম্প্রদায় আছে, তারা হয়তো অর্থের কারণে তারা ইসলামের দিকে আগাতে পারে না। আর ইসলাম ধর্ম গ্রহণ করলে আমি মুসলমান ভাইদের কাছ থেকেই, মানে আমার এই অঞ্চল আমার এলাকা থেকেই মুসলমান ভাইদের কাছে যন্ত্রণা, কষ্ট, লাথি ঝাঁটা এগুলো আমি পাইছি, ঠিক আছে। মানে এরা মনে করে যে আমরা নাটক করছি, কিন্তু আসলে মুসলমান ধর্ম গ্রহণ করেছি, কিন্তু সে যে কত ভাগ্যবান, সে তো মুসলমান ঘরের সন্তান। সে যদি আজকে জানতো আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা মুসলমান পুরোপুরি পালন করব, কিন্তু সে তো করে না। কিংবা আমরা যদি করতে যাই তার ধরেন জ্বলে পুড়ে যায় ভিতরটা, যে ও আমরা আমাদের ধর্মকে ও বেশি মানছে, তার খানিক অপমানে অপদস্থ করি। এই হচ্ছে কাজ মুসলমানদের। আমার এই মহল্লা এলাকার কথা বলতেছি। তে একটা চাকরির বিষয়ে গিয়েছিলাম, তো চাকরিটা যদি পাইতাম হয়তো আমি আমার পিতা মাতা তাদেরকে আমি অনেক কিছু হয়তো তাদের জায়গা একটু বিষয় করতে পারতাম, তাদের একটু ওখানে ইসলামের দিকে হয়তো আমি আগাতে পারতাম। কিন্তু আমার এখন কিছু করার নাই, চাকরিটা পাইনি, আমার অর্থ ছিল না। ওখানে তিন লক্ষ টাকা চেয়ে এলো, ঠিক আছে, কারণ আমার তো তিন লক্ষ টাকা থাকলে তো, এটা গ্রাম পুলিশ চৌকিদারের চাকরি, তিন লক্ষ টাকা থাকলে তো আমি তো নিজেই জমি কিনে আমি চুল কাটা কাজ না করলেও আমি ভ্যান চালাতে পারতাম, কথা বোঝেন।
কি চাকরিটা? আচ্ছা
কিন্তু তাছাড়া কিছু করার নাই। এখন আমি চাকরিও পাইনি, এখন আমার চুল কাটা কেটে মনে করেন যে কাজ দুইশো তিনশো চারশো এরকম কাজ হয়, তো এখন ওই কাজের উপরে আমি কিভাবে চলতে পারি? পাঁচ হাজার টাকা আমার ঘর ভাড়া দিতে সম্ভব নাই।
আচ্ছা, এই মুহূর্তে যদি তার মানে আপনার কর্মর একটা খুব জরুরি, কর্ম ভালো একটা কর্ম করলে একটা ভালো।
জি জি জি, হ্যাঁ, ভালো একটা কর্ম পেলে হয়তো আমার পিতা মাতাকে নিয়ে আমি হয়তো সেখানে মানে পুরোপুরি শান্তিভাবে বসবাস করতে পারতাম। এখন দশ হাজার টাকার বেতনে তো আমার চাকরি সম্ভব নাই। কেন কীভাবে সম্ভব নাই? এখন বর্তমান যে সিচুয়েশন বাজার ঘাটের, আর মানে এমনি বাসা ভাড়াই তো পাঁচ ছ হাজার টাকা এখন ভাড়া, আমি কীভাবে পারবো বলেন? এখন আমরা তো মিনিমাম মনে করেন আমি যে ইনকাম করি মনে করেন মানে ধার দেনার মধ্যে পড়ে যাই, ইনকাম যাই করি মানে পুরোপুরি কমপ্লিট করতে পারি না, মানে সঠিকভাবে যে মানে দিনাবিহীন চলবে এরকম হয়টা হয় না, মানে ঋণগ্রস্তের ভিতরে থেকে যায়। এই হচ্ছে সমস্যা। মানে দোকান একদিন না গেলে মনে করেন মুখে ভাত উঠবে না, এমন একটা পর্যায়ে। এখন আমার বাসা ভাড়া দেওয়া লাগে, আমার অসুস্থ হলেও আমার যাওয়া লাগবে দোকানে।
তখন আমার তো পিতা মাতাদেরকে আমি কতটুকু হেল্প করতে পারি বলেন? আমার তো হেল্প করার মতো কোনো অর্থ নাই যে আমি তাদেরকে হেল্প করব। আর আমি পুরোপুরি তো আমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখি যে আল্লাহ হয়তো আমাকে দুনিয়াতে না দিলে আখেরাত দেবে, আমি তো এতটুকু বিশ্বাস রাখি। এখন হিদায়ত দেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার মা ধরেন প্যারালাইজ, প্রায় পাঁচ ছয় বছর প্যারালাইজ। এখন তার তো মন করেন একটা নিয়ে গেলে মনে করেন একশো দুইশো আরাম খরচ তার ওষুধের। তো এখন আমি কিভাবে করতে পারি বলেন?
এই খরচটা কি আপনি দেন?
আমি তো দেওয়া সম্ভব হয় না, কেন আমার ওই যে দুটো সন্তান আছে আগের পক্ষের, সেখানে আমার পাঁচ হাজার টাকা দেওয়াই লাগবে এই মাসে। আমি কিভাবে করবো? আমি তো বাসা ভাড়া থাকি পঁচিশশো টাকা, আমার মনে করেন এদিকে আমার তো রান্নাঘর না, আমার গ্যাসে ধরেন রান্না বাড়া করতে হয়, নিজের একটা সংসারে খরচ আছে, বিবি মাওলানা বসে, সেখানে একটা মনে করেন প্রত্যেক মাসে দু হাজার তিন হাজার করে যায়, ঠিক আছে। তো এই হেল্প কারোরই পাইনি আমি, হেল্প আল্লাহর হেল্প চাই, বান্দার কোনো হেল্প চাই না। আর আল্লাহর বান্দা দুনিয়ার বুকে আছে আমি জানি।